আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাতে চান? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তবে চলে আসুন কেমব্রিজ মন্টেসরি প্রি স্কুলে। এবার আমবাড়িতেও কেমব্রিজ মন্টেসরি প্রি স্কুল। আমবাড়ি ফালাকাটা বটতলা রেলগেট থেকে ঢিলছোড়া দূরত্বে চাকিয়াভিটায় গড়ে উঠেছে এই কেমব্রিজ মন্টেসরি প্রি স্কুল এবং ডে কেয়ার। এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি ছোট বড় সকলের খেলার বিভিন্ন সরঞ্জাম, কম্পিউটার প্রশিক্ষণ, ডান্স ও সুইমিং এর প্রশিক্ষণ। এছাড়াও ছোট ছোট শিশু সহ ছাত্রছাত্রীদের বিশেষভাবে যত্ন নেওয়া হয়। ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলুন আজই। আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় বা কল করুন এই নম্বরে।